আজ phalaharini amabasya। আজ অমাবস্যা তিথি শুরু হবে সন্ধে সাতটা পনেরো, মানে আজ পাঁচই জুন। তো আজ সন্ধে সাতটা পনেরোতে অমাবস্যা লেগেছে। আগামীকাল ছয়ই জুন বৃহস্পতিবার বিকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট অবধি থাকবে। যেহেতু কাল সূর্যোদয় হচ্ছে অমাবস্যা তিথিতেই, তাই আগামীকালকেই অমাবস্যা বলে মনে করা হয়। এই দিনটি phalaharini amabasya এবং আগামীকাল শনি জয়ন্তীও পড়েছে। তো এই ফলহারিণী অমাবস্যার এক অদ্ভুত মাহাত্ম্য। এদিন ঠাকুর শ্রী ramkrishnaparamhansa Sarada মাকে ষোড়শী রূপে পুজো করেন। তিনি তারই মধ্যে মা ষোড়শীকে, মানে যিনি ত্রিপুর সুন্দরী, তার আবাহন করে সারদা মায়ের ভিতরের যে আধ্যাত্মিক শক্তি তাকে জাগরণ করে কোনো একজনের মা হিসেবে না, তাকে পূর্ণ জগতের জগন্মাতা করে তুলেছিলেন। ঠাকুর যেন মায়ের ভিতরের নারীর যে শক্তি তাকে এক দৈবিক ঊর্জায় পরিণত করেছিলেন। ভিতরের যে ঊর্জা, যে দৈবিক সত্তা, তাকে জাগরিত করেছিলেন। আদি শক্তিকে জাগরিত করতে হয়েছিল এই ফলহারিণী অমাবস্যার দিনই। তাই এই দিনটির মাহাত্ম্য অপরিসীম। আগে বলি ফলহারিণী কালী কথাটার অর্থ কী? যিনি ফল আহার করেন, অর্থাৎ আমাদের যত কর্মফল আছে তা তিনি হরণ করে নেন, ফলে আমরা আমাদের কর্মফল থেকে মুক্ত হতে পারি। তাই জন্য আজ যদি উপবাস থেকে মার চরণে তোমার সমস্ত কর্মফল তুমি নিবেদন করে দাও, ভালো মন্দ যাই হোক, সেই কর্মের ফল থেকে তুমি মুক্ত হয়ে যাবে। কারণ কালী তোমার সেই কর্মফলকে গ্রহণ করে নেবে। কালী কথা শব্দের অর্থের সাথে আমাদের এক মায়ের ভয়াল রূপকে আমাদের মনে পড়ে যায়। কালীকে ভয় পায় না এমন মানুষ ত্রিভুবনে নেই। হতে পারে কালী ভীষণ রুদ্ররূপা, ভীষণা, তার কাছ অবধি পৌঁছানো যায় না, কিন্তু কখনো ভক্তিভাবে তার দিকে চেয়ে দেখো, মা, এই কথাটাই যেন শেষ কথা। শক্তির দেবী হিসেবেই কালী পূজিত হন। সনাতন ধর্মমতের উল্লেখ মেলে কালী নাম মাহাত্ম্যে কালকে যদি আলাদা করে নেওয়া হয় তাহলে কালের একাধিক অর্থ বের হবে। কাল মানে সময়, আবার কাল তথা কৃষ্ণবর্ণ। কালের অর্থে লুকিয়ে আছে সংহার ও মৃত্যুর ভাবনাতেও। কালীকে কাল অর্থাৎ সময়ের জন্মদাত্রী বলা যেতে পারে। আবার পালনকর্ত্রী এবং প্রলয়কারিণী নিয়ন্ত্রকও বলা হয়, এবং সেই কারণে দেবীর নাম যুক্ত কাল যুক্ত ই কালী। সনাতন ধর্মে ইকারের সৃষ্টি ও শব্দোচ্চারণকে উল্লেখ করা হয়েছে ঈশ্বরী বা সগুণ ও নির্গুণ ব্রহ্মের উপলব্ধি করবার জন্য। আবার শ্রী শ্রীচণ্ডীতে উল্লেখ মেলে যে ইয়া দেবী সর্বভূতেষু চেতনেত্যাবিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই কারণে কালীকে ক্রোধান্বিতা, রণরঙ্গিনী, করাল বদনা বলেও অনেকে অভিহিত করেন। কালের পত্নী হলেন কালী।
শিবকে কাল নামে ডাকা হয়। কাল মানে অনন্ত সময়, সেই সময়ের স্ত্রীলিঙ্গই হচ্ছেন কালী। স্বর্গ তোলপাড় করে লণ্ডভণ্ড করে দিচ্ছে অসুরের দল। দেবতাদের তাড়িয়েই স্বর্গরাজ্য দখলের চেষ্টা করছে। চারিদিকে ত্রাহি ত্রাহি রব। তখন দেবতারা পৌঁছে গেলেন আদিশক্তির কাছে তাদেরকে রক্ষা করার জন্য। দেবী দেবতাদের রক্ষার্থে দেবী দুর্গা অবতীর্ণ হলেন এই ভয়াল যুদ্ধে। সব অসুর দেবী দুর্গার হাতে নিহত হলেই ব্রহ্মার বরপ্রাপ্ত রক্তবীজ বারবার বেঁচে যায়। ক্রোধান্বিত দেবী দুর্গা তার ভ্রুযুগলের মাঝখান থেকে জন্ম দেন কালীকে। কালীর ভয়াবহ রুদ্রমূর্তি দেখে সকল অসুর পর্যন্ত ভয় পেয়ে যায়। দেবী কালী তখন রক্তবীজকে অস্ত্রে বিদ্ধ করে তার শরীরের সমস্ত রক্ত পান করে নেন। রক্তবীজের শরীর থেকে এক ফোঁটা রক্ত যাতে না মাটিতে পড়ে, কালী তাকে শূন্যে তুলে দেন। রক্ত শূন্য করে দেহ ছুঁড়ে ফেলে দেন। এই সমস্ত রক্তটুকু পান করার ফলে দেবীর মধ্যে যে নঞর্থক শক্তি প্রবেশ করেছিল, দেবী যেন দিকবিদিক শূন্য হয়ে এক ভয়াল রূপ ধারণ করে উন্মাদের মতো ত্রা মানে নাচতে শুরু করেন স্বর্গমর্ত্য পাতাল জুড়ে। চারিদিকে ওঠে ত্রাহিমাম ত্রাহিমাম রব। সকল দেবতারা ছুটে চলেন মহাদেবের কাছে, কারণ এই যে কালীর নৃত্য, সৃষ্টি স্থিতি লয় ধ্বংস হওয়ার মতো যে পরিস্থিতি, তা বন্ধ করতে পারেন একমাত্র মহাদেব। মহাদেবের হাজার ডাক সেই সময় মা শুনতে পান না। তখন উপায়ন্তর না দেখে মহাদেব দেবী কালীর পায়ের তলায় নিজেকে একদম শায়িত করে দেন। পায়ের নিচে স্বামীকে পড়ে থাকতে দেখে লজ্জিত হন কালী, লজ্জায় জিভ কাটেন। মা ধরেন এক অদ্ভুত মূর্তি, যতটাই ভয়াল হোক না কেন মাতৃমূর্তি কিন্তু মাতৃরূপে একদম বিহ্বলিত। মহাকালী যেমন একদিকে ধ্বংস করেন, আর একদিকে সৃজনও করেন। আজকের দিনটার এমন মাহাত্ম্য, আজকের দিনে পাঁচটা ফল মিষ্টান্ন দিয়ে তোমার মনের ইচ্ছা জানিয়ে যদি মার শ্রীচরণে প্রার্থনা জানাও, তোমার ইচ্ছা পূরণ হবেই হবে। আর এমন কোনো ইচ্ছা যে ইচ্ছা তোমার কিছুতে পূরণ হচ্ছে না, যা ভীষণ অসম্ভব, আজকের দিনে মার কাছে, মানে আজ রাতে পড়ছে তো কাল বিকাল পাঁচটা অবধি আছে, তো যে কোনো মন্দিরে গিয়ে তোমার ভীষণ পছন্দের একটি ফল তুমি মার চরণে অর্পণ করে তোমার মনের ইচ্ছা জানাবে। যতক্ষণ না তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে ফলটা গ্রহণ করবে না। যেদিন মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে সেদিন ফলটাকে গঙ্গা জলে বাহিয়ে দিয়ে মায়ের পুজো দিয়ে আবার তুমি ফলটাকে গ্রহণ করতে পারো। এইভাবে মায়ের পুজো যদি দিতে পারো। আর এই ফলহারিণী অমাবস্যার বাড়ির উত্তর পূর্ব কোণে পা মানে তোমাদের প্রত্যেকের নামে একটা প্রদীপ, প্রদীপের মধ্যে তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ দিয়ে জেলে আসবে। নিজে থেকে প্রদীপটাকে নেভাবে না যতক্ষণ না প্রদীপ আপনা আপনি নিভে যাবে। এই কাজটা যদি, ক্রিয়াটা যদি করতে পারো তাহলে মনের সব ইচ্ছা পূর্ণ হবে। যদি বলো চিনিদি তুমি কি করেছো, আমি প্রতিবার করি, আমি মায়ের শ্রীচরণে ফল নিবেদন করি আর নিজের ভিতরের যে অগণিত নঞর্থক কর্ম ফলগুলো আছে সেগুলো মাকে দান করি। মাকে বলি ভিতরটাকে পরিষ্কার করে দাও, আপনা আপনি আমার সব পাওয়া হয়ে যাবে। আমি যেন সবসময় সদর্থক ভাবনা রাখতে পারি, পরিষ্কার মনে সবটুকু করতে পারি, যেন আমি যথার্থ যে কাজে আমাকে পাঠিয়েছো সেই কাজ যেন আমি পূরণ করতে পারি। তোমার আশীর্বাদ রেখো আর ভেতরটাকে সবসময় পরিষ্কার করে রেখো। আজকের দিনে আমি আমার ভেতরে যত নঞর্থক আছে সেই সমস্ত কর্মফল মার শ্রীচরণে আমি অর্পণ করে দেব। সদর্থক নঞর্থক সব কর্মফলই মাকে দান করে দেব। আগে সব মায়ের মর্জি। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না কিন্তু। তুমি কিছু দিলেই যে মা তোমার ডাক শুনবে তা নয়, মাকে মা বলে ডেকে তো দেখো। মা যতই কালী রূপে থাক না কেন তোমার ইচ্ছা পূরণ করতে স্বয়ং হয়তো প্রকট হয়ে যাবেন। ব্লগ রেডি করে আপলোডে বসাতে যাব কি তারাপীঠ থেকে ছবি চলে এলো। আজ যে তারা মায়ের পুজো দিয়েছিলাম, তো রতিন ভাই পুজো দিয়ে দিয়েছে, সেই পুজোর ছবি পাঠালো। তো মায়ের ছবি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তাই আজ দেখো এই ফলহারিণী অমাবস্যাতে মা তারাকে কি সুন্দর সাজানো হয়েছে। এখনও পুজো চলছে, আমার পুজো জাস্ট কমপ্লিট হয়েছে, এখন বাজে রাত এগারোটা। তো ব্লগ এই সময়তেই আমি এন্ড করছিলাম আর চলে এলো মায়ের খবর।